ঐতিহ্যবাহী সোনাতুলা বাজার শত বছরের গ্রামীণ প্রাণ। Moulvibazar জেলার রাজনগর উপজেলার প্রাচীন এক নাম সোনাতুলা বাজার। চা বাগান ঘেরা এই জনপদের প্রাণকেন্দ্র হিসাবে শত বছরের বেশি সময় ধরে টিকে আছে এই বাজার।
বাজারো আমরা হাজরি হয়, কামলা লেবারে কাম করে, এই টেকা পায়, বাজার করে, সবজি, মাছ, ডিম, মুরুগ সব কিছু মিলে। বহুত আমরা জন্মর আগর বাজার। এটা আমরা কইতে পারবো, আমরা মায় মুরব্বী কইতে পারবা কত বছর আগে বাজার হইছে। 100-150 বছরের আগর বাজার আছে এটা। বাজার বহুত পুরানা বাজার। এনো আছিল না অবশ্য, বাজারে বিভিন্ন জায়গায় জায়গায় বাজার হইছে, ওখানে ইয়া অন্য স্থানীয় বাজার হইছে।
প্রতি বৃহস্পতিবার বিকাল থেকে জমে ওঠে এই বাজারটি। স্থানীয়ভাবে একে বলা হয় তলববার, অর্থ সাপ্তাহিক হাট। বিকাল থেকে চলে রাত্র পর্যন্ত বেচাকিনা। চা শ্রমিক থেকে শুরু করে আশপাশের গ্রামের সাধারণ মানুষ সবার মিলন মেলা ঘটে এখানে।
এটা হলো বৃহস্পতিবার তলববার, এটা সোনাতুলা। এখানে চা তরকারি সব কিছু বিক্রি হয়, শাক সবজি, মাছ, মাংস।
মানুষ তো রাঙ্গিচড়ি, রাজনগর চা বাগানোর, এরপরে দুই তিন গ্রামের মানুষ আয় আর কি, দুই তিন গ্রামের মানুষ আয়।
বাজারে সবজি, মাছ, মশলা, চাল, গৃহস্থালির নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়। চা বাগানের শ্রমিকরাই মূল ক্রেতা। তাদের মজুরি হাতে এলেই তারা ছুটে আসেন এখানে সাপ্তাহিক বাজার করতে। এই বাজারটিতে এখনও টিকে আছে অনেক পুরনো দোকান।
এটা পুরানা বাজার, এটা বৃহস্পতিবারে হয় চা বাগানের জন্য। এগুলা ওই সামনে আছে বস্তি, এরাই আনাজ টানাজ নিয়ে আয়।
60-70 বছর হয়ে যায় আমার বয়স। এই বয়সে থাকি আমি ফলারাম আনলাম সোনাতুলার বাগান।
বৃহস্পতিবার যেন পুরো বাগান জুড়ে চলে উৎসবমুখর পরিবেশ। ছোটরা আসেন মজা নিতে, বড়রা কেনাকাটায় ব্যস্ত। এই বাজার শুধু বেচাকেনার জায়গা নয়, বরং গ্রামের মানুষের মিলন মেলা, স্মৃতি আর ঐতিহ্যের বাহক।
পেমেন্ট বার দিন আছে আজকে, আজকে হাজিরি পয়সা মিলে না, বাগানের শ্রমিকেরা এইগুলো আছে। এখানে মাছ পাওয়া যায়, রাঙ্গা শাক পাওয়া যায়, অন্য মূলা, টমেটো সব কিছু পাওয়া যায়।
আমরা ব্যবসা কি 7-8 বছর থাকি হইব। তবে বাজারও মাছ Moulvibazar থেকে আনি, ঘাস কাপ, রৌ, কার্পু, মিরকা, ফাঙ্গাস, জাটকা আছে। সাপ্তাহিক বাজারটা এটা তলব পাইলে বাজার বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবারে হয় বাজার।
চানাচুর, মিষ্টি, বুন্দিয়া, পেঁয়াজি, ফুলাউরি, জিলাপি, কাটা গেজা, চিনির কাটা গেজা, গুড়ের কাটা গেজা, আমার নিজের হাতে তৈরি। এনে ধরেন 20-25 বছর।
সোনাতুলা বাজার শুধু বাজার নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে এখনও প্রতিদিন হয় গ্রাম বাংলার সহজ সরল জীবনধারা। অনেকেরই অনেক স্মৃতি আছে গ্রাম বাংলার এই বাজারগুলোতে একসময় গাছের নিচে বসে চুল কাটা।